যে আবু তালিব মৃত্যু শয্যায় পড়ে আছে, আল্লাহর হাবিব গিয়ে ডাক দিয়ে বলে, চাচা, আপনি যদি মৃত্যুর আগে একটিবার কালিমা পড়ে মুসলমান হয়ে যান, আপনাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর কাছে আমি রাসূল নিজে সুপারিশ করব। সুবহানাল্লাহ। কিন্তু চাচা আবু তালেবের পাশে বসা ছিল আবু জাহেল। আবু জাহেল ডাক দিয়ে বলে, আবু তালেব, তুমি কি বাপ দাদার ধর্ম শেষ করে দিবে? তুমি কি বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাবে? তোমার বাতিজার কথা অনুযায়ী তুমি কি নতুন আরেকটা ধর্ম গ্রহণ করবে? মৃত্যুর আগে তুমি হলে আমাদের নেতা, এই কুরাইশদের সর্দার, আব্দুল মুত্তালিবের পরে আবু তালেব হচ্ছে আরবের সর্দার। তুমি সর্দার হয়ে এখন কি তুমি তোমার বাতিজার দেওয়া ইসলামকে তুমি গ্রহণ করে নিবে? দুষ্ট প্রকৃতির লোক কি করে? খোঁচা মেরে মানুষদেরকে দুষ্ট কাজে অভ্যস্ত করে রাখে। পেয়ারা নবী, মায়ার নবী চাচা আবু তালেবকে ডাক দিয়ে বলে, একটিবার কানে কানে আপনি কালিমা পাঠ করে আমাকে শোনান, আমি হাসরের মাঠে আল্লাহর কাছে ফরিয়াদ করে আপনার জন্য ক্ষমা চাইব। চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার বিপদে, তোমার আপদে, তোমার উপরে কেউ অত্যাচার করলে, জুলুম করলে সবার আগে আমি চাচা আবু তালেব তোমার পাশে গিয়ে দাঁড়াতাম। আমার ভয়ে তোমাকে কেউ কোনো কথা বলতে পারে নাই এবং আমার সাহস নিয়ে তুমি ইসলাম ধর্ম প্রচার করেছ, কিন্তু আমাকে দাওয়াত দিও না, কেননা আমি কুরাইশদের সর্দার আব্দুল মুত্তালিবের ছেলে আবু তালিব। আমি যদি মৃত্যুর আগে তোমার ধর্মকে গ্রহণ করে নেই, আমি জানি তোমার ধর্ম সত্য, কিন্তু আমি গ্রহণ করে নিলে আরবের লোকেরা কিয়ামত পর্যন্ত বলা বলি করবে আবু তালেব মৃত্যুর ভয়ে নতুন ধর্ম গ্রহণ করেছে, নাউজুবিল্লাহ। সাক্ষী দিতেছে, আমি জানি তোমার ধর্ম সঠিক, তোমার ধর্মের মধ্যে কোনো ভেজাল নাই, কোনো ভুল নাই, কারণ আমি এতদিন তোমার সঙ্গে চলে কোনো ভুল পাই নাই, কিন্তু এখন যদি আমি তোমার ধর্মটাকে গ্রহণ করি, মানুষ খারাপ বলবে, আমাকে অপবাদ দিবে, বলবে মৃত্যুর ভয়ে ভাতিজার ধর্ম গ্রহণ করছে, এই জন্য আমি তোমার ধর্ম গ্রহণ করতে পারলাম না। এবার আল্লাহর হাবিব দ্বিতীয় অপশন দেয়, ও চাচা, যখন আমি নামাজের মধ্যে দাঁড়িয়েছিলাম, কাফের বেদিন মুশরিকরা আমার মাথার উপরে উটের নারী বুড়ি ময়লা আবর্জনা ফেলে দিয়েছিল, আপনি গিয়ে প্রতিবাদ করেছেন। যখন আমি নামাজের জন্য মানুষদেরকে ডাকি, কাফেররা বাধা দেয়, আপনি সেই বাধার সামনে দাঁড়িয়েছেন। যখন তারা আমাকে মারার জন্য চক্রান্ত করে, আপনার ভয়ে আমাকে মারতে পারে নাই। এই জন্য আপনাকে আমি এত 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 ভালোবাসি। আপনার কাছে আমার ফরিয়াদ, আপনি আমার ধর্ম গ্রহণ কইরেন না, শুধু অর্ধেক ধর্ম গ্রহণ করে অর্ধেক কালিমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্ধেক।
আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে পুরোপুরি মুসলমান হওয়ার দরকার নাই, শুধু অর্ধেক বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, যে এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক ওই মুহূর্তে জিবরাইল আমিনকে রাসূলের কাছে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলের মাধ্যমে ওহী নাযিল করে জানিয়ে দিলেন, ও আল্লাহর হাবিব, আল্লাহ যার কপালে হেদায়েত না রাখছে, আপনি রাসূল কিয়ামত পর্যন্ত তাকে সুপারিশ করলেও কস্মিন কালেও সে মুসলমান হবে না, ইমানদার হবে না। আল্লাহ তাআলা কিছু কিছু মানুষের কপালে দুর্ভাগা লিখে রাখছে, কিয়ামত এসে যাবে কিন্তু তাদের ভাগ্যের পরিবর্তন হবে না, আছে না নাই? ওয়াজ শুনতে শুনতে মানুষ কান্নায় বেহুশ। একদিন না একদিন মানুষের মন গলে, কিন্তু সমাজের মধ্যে কিছু দুষ্ট প্রকৃতির লোক দেখবেন যাদের মন কোনো কারণেই গলে না, যাদের কাছে আপনি কস্মিন কালে কোনো ভালো কাজ পাবেন না, তার মাঝে যেইটা ভালো কাজ পাবেন ওইটাও সবচাইতে নিকৃষ্ট কাজ। এমন লোক আছে না নাই? অবশেষে চাচা আবু তালিব, রাসূলের একজন প্রিয় ব্যক্তি, কালিমা পড়ল না, ঈমান আনলো না, এক আল্লাহর তাওহীদের বাণীটাকে বিশ্বাস করে নিল না। কারণ নাই, সৃষ্টি করেন না, কারণ নাই। চাচা আবু তালিব ডাক দিয়ে বলে, বাতিজা, তোমার ধর্ম যদি আমি গ্রহণ করি তাহলে লোক সমাজে আমি মুখ দেখাবো কিভাবে? মানুষ আমাকে অপবাদ দিবে যে মৃত্যুর ভয়ে আমি তোমার কালিমা গ্রহণ করেছি, এই জন্য আমি গ্রহণ করতে পারলাম না। অবশেষে চাচা দুনিয়া থেকে বিদায় নিল। এখন চাচা দুনিয়া থেকে বিদায় নিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বছরই সবচাইতে প্রাণপ্রিয় স্ত্রী, প্রথম স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা আত-তাহেরা, তিনিও দুনিয়া থেকে বিদায় নিলেন। একে একে একই বছরে আল্লাহর হাবিবের দুইটা শোক এসে গেল। কয়টা শোক? দুইটা। এক হচ্ছে চাচা আবু তালেব, যে সবচাইতে বেশি ভালোবাসতো, মহাব্বত করত, আর আরেক হচ্ছে স্ত্রী খাদিজাতুল কুবরা আত-তাহেরা, যিনি অঢেল সম্পদের মালিক, বড় ব্যবসায়ী, যার ভয়ে আল্লাহর হাবিবকে কেউ কথা বলতে পারে না। একে একে দুজন দুনিয়া থেকে বিদায় নিল। যে খাদিজাকে আল্লাহর হাবিব এত ভালোবাসত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা ডাক দিয়ে বলেন, ও আল্লাহর হাবিব, আমার প্রাণপ্রিয় স্বামী, আপনার কাছে আমি জীবনে কোনোদিন কিছু চাই নাই, কোনোদিন কিছু চাওয়ার নাই। আজকে মৃত্যুর আগে একটা জিনিস আপনার কাছে চাইবো, যদি স্বামী হিসাবে আপনি আমাকে দেন, এটাই হবে আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। সুবহানাল্লাহ।
যেই খাদিজা নিজের অডেল সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পদকে আল্লাহর হাবিবের পায়ে বিসর্জন দিয়ে দিয়েছেন, যিনি আল্লাহর হাবিবের নামে ওয়াকফ করে দিয়েছেন যেগুলো সব মালিক আপনি, একটাও আমি আর মালিকান না, এগুলো সমস্ত আপনি আপনার নিজের জন্য, ইসলামের জন্য, দিন কায়েমের জন্য আপনি ব্যবহার করবেন। সেই খাদিজা বলতেছে যে আমি তো আপনাকে জীবনে অনেক অনেক কিছু দিলাম, কিছুই তো চাইলাম না, আজকে মৃত্যুর আগে একটা জিনিস চাইব। আল্লাহর হাবিবের কাছে তার স্ত্রী একটি জিনিস চায়। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, খাদিজা, তুমি তোমার এই জীবনে অনেক কিছু আমাকে দিয়েছো, আমি কিছুই দিতে পারি নাই, বলো তুমি কি জিনিসটা চাও? আল্লাহর হাবিবকে আম্মা জান খাদিজাতুল কুবরা আত-তাহেরা ডাক দিয়ে বলে, আপনার কাছে একটা জিনিস চাওয়ার, সেই জিনিসটা হলো কিয়ামতের মাঠে একমাত্র আপনি আমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, যেই খাদিজা নিজের সম্পদ বিলীন করে দিল ইসলামের জন্য, আর এখন আমরা 100 টাকা দান করে জান্নাত খুঁজি, 500 টাকা দান করে জান্নাত খুঁজি, আর লাখ লাখ টাকা যদি দান করি তাহলে তো ধরেই নেই যে আমি এই মহল্লার মধ্যে একমাত্র জান্নাতি ব্যক্তি। কি বলেন, ঠিক না? আর আম্মা জান খাদিজাতুল কুবরা তাহেরা কোটি কোটি টাকার সম্পদকে আল্লাহর হাবিবের নামে উৎসর্গ করে দিয়েছেন, ইসলামের জন্য, দ্বীনের জন্য ব্যয় করার জন্য দিয়েছেন। তারপরও নিজেকে ছোট মনে করে আল্লাহর হাবিবের কাছে প্রার্থনা করে যে আপনি মেহেরবানি করে আমাকে একটু কিয়ামতের মাঠে সাফায়াত করে, সুপারিশ করে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা হারা, স্ত্রী হারাম, এত কষ্টের বছর, দুঃখের বছর, আল্লাহর হাবিব মনের দুঃখে কষ্টে আরবের মধ্যে আর থাকা যায় না, কারণ এখন তো আমাকে আর দেখার মতো, শেল্টার দেওয়ার মতো কেউ নাই। আল্লাহর হাবিব সর্বপ্রথম হিজরত করে মক্কা ছেড়ে তিনি তায়েফের দিকে রওনা দেন। কোন শহর? তায়েফ শহর। বলেন কোন শহর? তায়েফ শহর। যেই তায়েফ শহরে আল্লাহর হাবিব সবচাইতে বেশি কষ্ট পেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, যে তায়েফের মানুষ আল্লাহর হাবিবকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, আল্লাহর হাবিব তাদের জন্যই সবচাইতে বেশি দোয়া করেছেন। সুবহানাল্লাহ।